আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো যে কোনো স্বামী যদি স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে, রাগান্বিত থাকে বা স্বামী স্ত্রীর ভিতরে কোনো বিবাদ থাকে, ঝগড়া লেগে থাকে সর্ব অবস্থায়, তাহলে সেই স্বামীকে বশে আনার জন্য বা স্ত্রী যদি এমন হয় যে সে রাগান্বিত থাকে, স্বামীর প্রতি অসন্তুষ্ট থাকে, এমন যদি হয়, স্বামী চাইলে স্ত্রীর জন্য এই আমলটা করতে পারেন অথবা স্ত্রী চাইলে স্বামীর জন্য এই আমলটা করতে পারেন। একেবারে সহজ পদ্ধতিতে এমন পদ্ধতি শিখিয়ে দিব, আপনি নিজেই পারবেন এই আমলটা করার জন্য। যেই আমলের মাধ্যমে আপনাদের সংসারে আল্লাহ তাআলা এই কোরআনি আমলের বরকতে সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার উপর ভরসা করে এরপরে যদি আমলটা করতে পারেন, আশা করা যায় যে দেখবেন যে স্বামী স্ত্রীর ভিতরে যে দ্বন্দ্ব থাকে, স্বামী স্ত্রীর ভিতরে যে মনমালিন্য থাকে, ঝগড়া বিবাদ থাকে, এগুলো একেবারে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমন গুরুত্বপূর্ণ একটি আমলের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এই আমলের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায় এবং এই আমলটা আপনি শেয়ার করে দিবেন, অন্যরাও যাতে দেখে আমল করে উপকৃত হতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সংসার জীবনে এমন লেগেই থাকে, ঝগড়া বিবাদ ফাসাদ থাকেই। যেমন বলা হয়ে থাকে, যদি দুইটা মাটির কলস এইভাবে একত্রিত থাকে, দুইটা মাটির কলস যদি এক জায়গা থাকে, একটু ধাক্কাধাক্কি লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন এইটা একটু বেশি পরিমাণে হয়ে যায়, অর্থাৎ সামান্য কারণেই স্বামী দেখা যায় অনেক রাগান্বিত হয়ে যায় স্ত্রীর উপর, জুলুম অন্যায় অত্যাচার করে, তাহলে সেই ক্ষেত্রে স্ত্রী বেচারির অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক জুলুম সহ্য করতে হয়। আর এই কারণেই স্ত্রী চায় যে এই সংসার থেকে যত দ্রুত সম্ভব বিদায় নেওয়া যায়। আর এই কারণেই দুইজনের যখন মনমালিন্য হয়, দূরত্ব তৈরি হয়, একটা পর্যায়ে দেখা যায় যে তাদের সংসারে যদি কোনো ধরনের ছেলে থাকে অথবা মেয়ে থাকে, কোনো সন্তানাদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে তাদের উপর এই প্রভাবটা পড়ে। আস্তে আস্তে তারা যখন বড় হয়, দেখে যে তাদের পিতা মাতা এইভাবে ঝগড়া বিবাদ করে, তারাও এই জিনিসটা শেখে। শেখার ফলে তাদের সংসারেও একটা সময় এই প্রভাবটা পড়ে। তাই আমাদের উচিত প্রত্যেকটা সংসারের স্বামী স্ত্রীর এই জিনিসটা চিন্তা করা উচিত। স্বাভাবিকভাবে ছোটোখাটো বিষয় নিয়ে একটু একটু লাগতেই পারে, ঝগড়া বিবাদ হতেই পারে, কিন্তু প্রতিনিয়তই যদি এমন হয় তাহলে সেই ক্ষেত্রে এটা ভয়াবহ একটা অবস্থা। তাই এই আমলটা করার আগে অনুরোধ করব, স্বামী আপনার দিক থেকে আপনি আপনার স্ত্রীর প্রতি এই চিন্তাটা রাখবেন যে আপনার স্ত্রী আপনার জন্য কতখানি কষ্ট করে, আপনি যে আপনার জৈবিক চাহিদাটা পূরণ করার জন্য যেই আনন্দটা পেয়েছেন তার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিয়েছে। আপনার স্ত্রী এত পরিশ্রম করে এত কষ্ট করে তাদেরকে লালন পালন করেছে। আপনি এই জিনিসটা চিন্তা করবেন, আপনি বাজার থেকে কাঁচা মাংস, কাঁচা গোস্ত বা মাছ, মুরগি, কাঁচা সবজি এনে দিচ্ছেন, আপনার স্ত্রী সুন্দরভাবে সেগুলো কেটে কুটে ধুয়ে রান্না করে সুস্বাদু খাবার তৈরি করে আপনার জন্য পরিবেশন করছে। আপনার গায়ের যে ময়লা কাপড়টা আপনি ছুঁড়ে ফেলে দিচ্ছেন, আপনার স্ত্রী ধুয়ে পরিষ্কার করে আপনাকে দিচ্ছে, আপনি সেগুলো পরে বাহিরে ঘোরাফেরা করতেছেন। এতটা পরিশ্রম করতেছে আপনার স্ত্রী, আর আপনি যদি তাকে এমন কষ্ট দেওয়ার চেষ্টা করেন, যদি এমন হয় যে খাবারের ভিতরে একটু লবণ বেশি হয়ে গেছে, আপনি তার উপর জুলুম নির্যাতন করতেছেন। দেখা যায় সামান্য এমন বিষয় সংসারে ঝগড়া লেগে থাকে। আপনার চিন্তা করতে হবে যে বেচারি এত দিক থেকে সামলাইতেছে, স্বাভাবিক ছোটখাটো একটু ভুল হতেই পারে, মাথায় একটু রাগ থাকতেই পারে, তাই আপনার উচিত সে সময় চুপ থাকা, ধৈর্য ধারণ করা। তাই স্ত্রীর প্রতি কথায় কথায় এইভাবে ঝগড়া বিবাদ করা উচিত নয়। স্বামীদের যদি এই চিন্তা চেতনা মাথায় থাকে, সংসারে কোনোদিন অশান্তি হবে না। আর স্ত্রীদের প্রতি লক্ষণীয় এটা যে আপনি আপনার স্বামীর প্রতি এই জিনিসটা লক্ষ্য করবেন যে স্বামী বেচারা যখন সকালে বের হয়, রাতে আসে, সারাদিন কাজকর্ম করে, সে দেশে থাকুক বা বিদেশে থাকুক, যখন জীবিকা নির্বাহ করার জন্য সে পরিশ্রম করে যায়, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, তার মনে এই জিনিসটা থাকে যে আমি যে এই ইনকাম করতেছি আমার নিজের জন্য না, আমার স্ত্রী রয়েছে, আমার পিতামাতা, আমার সন্তানাদি রয়েছে, এরা যাতে করে ভালোভাবে থাকতে পারে, দুবেলা দুমুঠো ভালোভাবে খেতে পারে, ভালো পোশাক পরতে পারে, এই চিন্তা করেই হাড় ভাঙা খাটুনি খেটে তারা এই পরিশ্রম করে পয়সা উপার্জন করতেছে, আপনার সংসারে খরচ করতেছে। তাই সে যদি একটু ঝাড়ি দিয়ে কথা বলে, মাঝে মাঝে যদি কোনো কারণ ছাড়া কিছু বলেও ফেলে, আপনি সেই সময় ধৈর্য ধারণ করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। এইভাবে যদি প্রত্যেকটা স্বামী স্ত্রী নিজেদের থেকে যদি নিজেরা এইভাবে যদি চেষ্টা করে যে রাগ নিয়ন্ত্রণ করার জন্য, সংসারে মিলেমিশে থাকার জন্য, এরপরেও মান অভিমান একটু থাকেই, ঝগড়া বিবাদ এই কারণে লাগে। ঝগড়া বিবাদ না লাগলে ভালোবাসাটা গভীর হয় না, গাঢ় হয় না। তো এটা স্বাভাবিক বিষয়। কিন্তু প্রতিনিয়ত যদি দুজনের ভিতরে এইভাবে ঝগড়া বিবাদ লেগেই থাকে, যার কারণে একটা পর্যায়ে সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে এটা ভয়াবহ একটা অবস্থা ধারণ করে। তো এই জন্য কোরআন থেকে আপনি এই আমলটা পরীক্ষা করবেন, এই আমলটা প্রতিনিয়ত করে যাবেন, ইনশাআল্লাহ এই আমলের ফলাফল অনেকেই পেয়েছেন। আল্লাহ তাআলার কালামের প্রতি যে ব্যক্তি 100-তে 100 বিশ্বাস নিয়ে আমল করে, আল্লাহ তাআলা সেই বান্দার সেই ফলাফল 100-তে 100 দিয়ে থাকেন। আমার আপনার যদি বিশ্বাস এমন হয় যে এটা কি আসলেই কার্যকর হবে কি হবে না, ফলাফল পাবো কি পাবো না, তাহলে এটার দ্বারা ফলাফল আশা করা যায় না। কোরআন আল্লাহ তাআলার কালাম, আর এই কালামে বান্দার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সমস্যার সমাধান রয়েছে। তাই এই সমাধানের বিষয়গুলো আমাদের জানা দরকার এবং চেষ্টা করা দরকার। আমরা অনেকেই জানি না বিধায় তাই আমলগুলো করতে পারি না। আজকে সেই সহজ পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি। সূরা বাকারার একেবারে 165 নম্বর একটি আয়াত রয়েছে। এই আয়াতটা আপনি পড়বেন। দুইটা পদ্ধতি আছে, এই দুইটা পদ্ধতি অবলম্বন করবেন। সেটা হচ্ছে এই আয়াতটা তিনবার পড়ে, মনে রাখবেন প্রতিদিন তিনবার পড়ে মিষ্টি জাতীয় খাবার অথবা চিনি, আমাদের কাছে যখন কেউ এই তদবিরের জন্য আসে আমরা এই দুইটা জিনিস ফলো করি, যেহেতু মিষ্টি জাতীয় খাবার পাঠানো সম্ভব নয় তাই চিনি পড়ে দেই। চিনি পড়ে দিলে এবং এর সাথে আর একটা কাগজে আমরা তদবির যেটা লিখে দিয়ে থাকি সেই তদবিরের মাধ্যমে দুইটা পদ্ধতি অবলম্বন করা যায়। একটা পদ্ধতি হচ্ছে এই চিনিটা সেই স্বামী হোক বা স্ত্রী হোক যখন চা খাবে বা অন্য কোনো খাবার খাবে এই চিনিটা তার ভিতরে মিশ্রণ করে দিবে, পরিমাণে কম হোক বা বেশি হোক। বিসমিল্লাহ বলে এই আয়াতটা তিনবার পড়ে চিনিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে চিনিটা আপনি ঘরে রাখবেন। আপনার স্বামী যে খাবারগুলো খায়, চা হতে পারে, কফি হতে পারে বা মিষ্টি জাতীয় যে খাবার হতে পারে, আপনি সেই খাবারের ভিতরে মিলিয়ে তাকে খাওয়াবেন, কোনো অসুবিধা হবে না। যে অন্যরা আছে, দেখা যায় যে সন্তানাদি আছে, তারাও যদি খেতে চায় এটা তাদের উপর কোনো প্রভাব পড়বে না। তাই যার উদ্দেশ্য করে যে নিয়ত করে আপনি এই চিনিটা পড়বেন, পড়ে যাকে খাওয়াবেন শুধু তার জন্য এটা কার্যকরী হবে। তো এক নাম্বার পদ্ধতি, চিনি পড়ে মিষ্টি জাতীয় খাবারের ভিতরে এটা ছিটিয়ে এরপরে আপনার স্বামীকে বা স্ত্রীকে খাওয়াবেন, অর্থাৎ যার জন্য আমলটা করতে চাচ্ছেন তাকে খাওয়াবেন। ইনশাআল্লাহ এভাবে আপনি 7 দিন করবেন, ফলাফল যদি না পান তাহলে 21 দিন করবেন, 21 দিনেও যদি ফলাফল না পান তাহলে 40 দিন করবেন। ইনশাআল্লাহ এর ভিতরেই আপনি ভালো একটা ফলাফল পাবেন আশা করা যায়। যেহেতু এটা এক নিমিষেই আপনি জাদুর মতো ফলাফল পাবেন এমনটি নয়, ধীরে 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 আপনার স্বামী দেখবেন যে আপনার দিকে বা আপনার স্ত্রী আপনার দিকে মনোনিবেশ হবে এবং তার রাগটা একেবারে দূরে সরে যাবে, কন্ট্রোলে চলে আসবে। এক নাম্বার পদ্ধতি। আর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এই যে সূরা বাকারার 165 নম্বর আয়াত, অমিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এই যে ছোট্ট একটা আয়াত, এই আয়াতটা আপনি একটা সাদা কাগজে জাফরান কালি নেবেন, মনে রাখবেন যে অন্য কোনো কালি নয়, জাফরান কালি দিয়ে এই আয়াতটা লিখবেন। এই আয়াতের উপরে বিসমিল্লাহ লিখবেন। বিসমিল্লাহ লেখার পরে আপনি এই আয়াতটা লিখবেন। লেখার পরে এটাকে ভাঁজ করে আপনার স্বামী বা স্ত্রী যেই বালিশে ঘুমায় ওই বালিশে যে কভার রয়েছে ওই কভারের ভিতরে ঢুকিয়ে দিবেন। এই কভারের ভিতরে ঢুকিয়ে দিবেন, ইনশাল্লাহ ওটা ওখানেই থাকবে। ইনশাল্লাহ দেখবেন যে খুব দ্রুত আপনি এটার দ্বারা ভালো ফলাফল পাবেন। পাশাপাশি ওই আমলটাও চলবে। অবশ্যই এই আমলের ক্ষেত্রে আপনার কিন্তু নামাজি হতে হবে, একজন আমলদার হতে হবে। কারণ যে কোনো আমলের ক্ষেত্রে যদি সেটা কবুল করাইতে হয় আল্লাহ তাআলার কাছে, তাহলে আপনি যদি নিজে আমলদারি না হন, আপনার যদি নামাজ ঠিক না থাকে, আপনি আল্লাহ তাআলার ইবাদত ঠিকমতো করেন না, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনার সেইটা কবুল কেন করবেন? এই জন্য আপনি আজ থেকেই এই আমলটা শুরু করে দিন, পাশাপাশি নামাজ ঠিক রাখুন, ইনশাআল্লাহ দেখবেন যে এর দ্বারা ভালো ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের সংসারের যেই সমস্ত ঝগড়া বিবাদ রয়েছে এগুলো থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।